হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সুনন্দা। আশা করি সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দিনটি ছিল পনেরোই আগস্ট, আর পনেরোই আগস্ট মানেই ছুটির সকাল। তো আগের দিন রাত্রেবেলাতেই আমরা ঠিক করেছিলাম যেহেতু পরের দিন ছুটি, তাই কোথাও যাওয়া যাক। তো আমি যেহেতু তারাপীঠ কখনো যাইনি, তারা মায়ের দর্শন আমি কোনোদিনও করিনি, তা সেটাই যখন বাড়িতে জানাই তো তাই ঠিক করা হলো তাহলে ছুটির দিনে যেহেতু বাড়ি থেকে কাছে, তাহলে তারাপীঠেই যাওয়া যাক। তাই সবাই মিলে আমরা ভোরে ট্রেন ধরে পৌঁছে গিয়েছিলাম রামপুরহাট জংশনে। তো রামপুরহাট জংশনে নেমেই আমরা কিন্তু আগে থেকেই একটা হোটেল বুক করে নিয়েছিলাম। তো স্টেশন থেকে নেমে আমরা অটো ধরে সোজা চলে গিয়েছিলাম কিন্তু সেই হোটেলে স্নান সেরে একদম রেডি হওয়ার জন্য। আর স্টেশনে নেমেই দেখি কি সুন্দর পরিবেশ, একদম শহরটাও বেশ সুন্দর ছিমছাম সাজানো গোছানো, বেশ ভালো লাগছিল। আর আকাশটা তো পরিষ্কার ছিল, আবহাওয়াটাও এত ভালো ছিল, খুব একটা গরম কিন্তু সেদিন পড়েনি। আমাদের জার্নি করতেও কিন্তু খুব একটা অসুবিধা হয়নি। তো যাই হোক, হোটেলে এসেই একদম স্নান সেরে রেডি হয়ে নিয়েছি মায়ের মন্দিরে যাওয়ার জন্য। তো এরপর আবার আমরা অটো করে নিয়েছিলাম, সেই অটোতে করে ওই কুড়ি পঁচিশ মিনিট মতো সময় লেগেছিল আমাদের তারাপীঠ তারাপীঠে মানে তারা মায়ের মন্দিরে পৌঁছানো। তো সামনেই দেখতে পাচ্ছ তারা মায়ের গেট চলেই এসছে। তারাপীঠে যেটা মেন মানে গেট দেখলেই মনে হয় যে মায়ের মন্দির খুবই কাছে। তো এত ভালো লাগছিল। আর এই শরতের নীল আকাশ, পেঁজা তুলোর মতো মেঘ ভেসে যাচ্ছে, তার সাথে মায়ের মন্দিরের এই গেটখানা। অন্য সাইডে কিন্তু গেটে কাজ হচ্ছিল। তো যাই হোক, এরকম মানে প্রকৃতি দেখতে দেখতে, আর যেহেতু ছিল সকালবেলা, আমরা ভোরের ট্রেন ধরেই গিয়েছিলাম, তো তখন ওই ধরো ওই সাড়ে আটটা কি আটটা মতো বাজে। তো যথারীতি রাস্তাঘাট একটু ফাঁকাই ছিল। তো ওই কুড়ি পঁচিশ মিনিট মতো সময় লাগার পর আমরা কিন্তু মন্দিরের কাছাকাছি পৌঁছে গিয়েছি, মানে মন্দিরে ঢোকার রাস্তাতে চারিদিকে অনেক দোকানপাট। আর আমরা মায়ের জন্য পুজো দেওয়ার জন্য ডালিও নিয়ে নিচ্ছি।
আর চারদিকে শুধু মায়ের জন্য মালা আর মালা, কত রকমের যে মালা। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু মায়ের মন্দিরে ঢোকার এক নম্বর গেট। এই গেট দিয়ে ঢুকে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। যেহেতু ছুটির দিন, সেদিন কিন্তু মায়ের কাছে পুজো দেওয়ার জন্য প্রচুর ভক্তের সমাগম হয়েছিল। অনেক বড় লম্বা লাইন আমরা পেরিয়ে মায়ের মন্দিরে মানে মায়ের কাছে পৌঁছাতে পেরেছি। ওই ধরো চার থেকে পাঁচ ঘন্টা মতো আমরা সেদিনকে লাইন অতিক্রম করেছি। তো যাই হোক, ছোট বড় অনেক সদস্যই আমাদের ছিল। আর তার সাথে সাথে আরও সদস্য মানে আরও মানুষের সমাগম ছিল, ভক্তের সমাগম ছিল। তো ভালো মতোভাবে মায়ের দর্শন করে পুজো দিয়ে এবার আমরা মন্দিরের ঠিক পিছন সাইডে চলে এসেছি। যেহেতু আমরা মাকে এবার অন্নভোগ দিয়েছিলাম, তা সেই অন্নভোগ, সেই প্রসাদটাই আমরা সবাই ভাগ করে মানে নেব। তো মায়ের প্রসাদ খাওয়া দাওয়ার পর একটু বেরিয়ে পড়লাম মহাশ্মশান ঘোরার জন্য। তো এই যে পাশেই ছিল তারাপীঠের মহাশ্মশান, যারা গিয়েছো তারা তো জানোই, আর আমার কাছে ছিল একদমই নতুন। ঘুরে ঘুরে দেখতে বেশ ভালো লাগছিল। মানে শ্মশান যে এত পরিষ্কার পরিচ্ছন্ন সে সেটা আমি তো ভাবতেই পারিনি। তো যাই হোক, এইভাবেই দিনটা কাটালাম। মায়ের কাছে পুজো দিয়ে ঘুরে ফিরে আবার সন্ধ্যের ট্রেন ধরে বাড়ি ফিরে আসলাম। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও তোমাদের।